আমাদের বড় ব্রিজ দেখতে পাচ্ছেন দর্শকরা, এটার ভিতরে কেমনে পার হইব আপনারা দেখেন। চেষ্টা করতেছে অনেক, কিন্তু পার হবে কেমন করে?
আমার পাশ করে দাও।
আরে আমার করা
দূর বাড়া হার খেলতেছে, দূর বাড়া। আমি বুঝি হয়ে রে দয়া
বেড়া বড় দেখ
ইয়া আল্লাহ,
বেড়া ছুটতেছে। ওয়া মাতানি
দেখেন দেখেন, এই দেখছেন কত বড় ব্রিজ,
কি সুন্দর গিরি।
না আমার ফারক করে
এন থেকে এনি পার হইতে পারে না, দেখতেই তো পারছেন দর্শক।
আয়া কান্দ কুলো না,
হ্যাঁ, কুলো করে পার করতে হয় এই না, দেখছেন
কুলো না। এখন এখন কি করুম
অনেক।
ইনে
এই দেন দেন দেন, এখানে গর্তের ভিতরে বইরে গেছে গা।
বুঝে গেল বুঝে গেল।
এই দেন দেন দেন, শয়তানে মারে কিবা, শয়তানে লড়াই কেমনে, এই দেখছেন দেখছেন শয়তানে লড়াই কেমনে, এই লঙ্গি হুইসকি আছে। হ্যাঁ।
বেড়া করতে রে।